হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো যারা বিশেষ করে sidra coin, পাই কয়েন এবং অ্যাথেনি টোকেন বিক্রি করতে চান তাদের জন্য। আমরা কিন্তু sidra coin, পাই কয়েন এবং অ্যাথেনি টোকেন কিনে থাকি এবং নিরাপত্তার সাথে আপনারা আমাদের সাথে বাই সেল করতে পারেন, কোনো রিস্ক নেই। আমি প্রুফ দেখাই দিব ভিডিওর শেষে, কিন্তু আমি প্রুফ দেখাই দিব। তো ভাই দেখেন, যারা বিক্রি করবেন এখানে একটা রেট বলে দিচ্ছি, এই যে sidra কয়েনের রেট 21 টাকা, অ্যাথেনি টোকেনের রেট 5 টাকা এবং পাই টোকেনের রেট 46 টাকা। একটা কথা বলি ভাই, এই রেট কিন্তু আপ ডাউন হয়। আর sidra কয়েনের রেট যেটা বললাম 21 টাকা, রেটটা কিন্তু ভাই ডাউনে যাচ্ছে। অনেকে আপনারা বলতে পারেন রেট এত কম ভাই আমি নিজেও কিন্তু এখন থেকে যদি 3 থেকে 4 মাস আগে আপনারা আমাদের সাথে যারা আছেন, এক একটা কয়েন কিন্তু ভাইয়া 50 টাকা করে কিন্তু আমি কিনছিলাম sidra coin, সেই কয়েন এখন 21 টাকা। কারণ দেখেন ভাই, তখন কিন্তু সবার কেওয়াইসি কমপ্লিট হয় নাই, ম্যাক্সিমামের কেওয়াইসি কমপ্লিট হয় নাই, অনেকে সোয়াইপ করতে পারে নাই, যেই কারণে টোকেনের সংখ্যা কম ছিল, বাট বায়ারের সংখ্যা বেশি ছিল, যেই কারণে কয়েনের দাম বেশি ছিল। বাট এখন অ্যাভাইলেবল, টোকেন অ্যাভাইলেবল, কারণ অধিকাংশ লোকের কিন্তু এখন কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে এবং অধিকাংশ লোকের কাছে কিন্তু এখন টোকেন অ্যাভাইলেবল আছে, যেই কারণে কিন্তু ভাইয়া রেটটা কিন্তু অনেকটাই ডাউন। আসলে ভাই কি বলবো ভাই, রেট যত যাইবে দিন যাইবে তত বেশি কিন্তু আরও বেশি ডাউন যাইবে, মানে যত দিন যাইবে রেট কিন্তু তত বেশি আরও ডাউন যাইবে। যেমন দেখেন গতকালকে যদি আমরা পোস্টটা দেখাই, গতকালকেও কিন্তু আমি বাইফেল মানে sidra coin কিনছি, গতকালকে থেকেও কিন্তু আজকে রেট আরও কম। গতকালকে কিন্তু 22 টাকা করে কিনছি, আজকে কিন্তু 21 টাকা। ভাই এটা অনেকে বলার কারণ হলো, অনেকে বলতে পারেন যে রেট এত কম দিতেছি। এক্স্যাক্টলি ভাইয়া, আমরা আবারও বলি, আমাদের সাথে যারা আছেন আপনারা জানেন, প্রথমে কিন্তু এটা রেট ছিল 50 টাকা করে, তারপর 45 টাকা, 35 টাকা, 30 টাকা, আস্তে আস্তে যে এখন থেকে যদি আপনারা 10 থেকে 12 দিন আগেও আসেন তখন কিন্তু ভাই এই যে দেখেন এখন 22 টাকা করে কিন্তু গত পরশু কিনছি। মানে এখন থেকে যদি আপনারা 10 থেকে 12 দিন আগে আসেন, আমি যদি এখানে সার্চ দিয়ে লিখি sidra, আপনাদের 10 থেকে 12 দিন আগের পোস্টগুলো যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই জায়গায় দেখেন, এটা কবের পোস্ট আপনারা একটু দেখেন, 24 তারিখের পোস্ট। ভাই দেখেন মাত্র 24 তারিখ, 10 থেকে 12 দিন আগেও না। আপনারা দেখেন রেট কত ডাউনে গেছে, তখন কিন্তু 27 টাকা করে কিনছি। এই জন্যই বললাম, মানে আপনাদের আরও যদি আগের পোস্টগুলো দেখাই আমরা যদি একটু আগের, এই যে দেখেন, তারপরে এটা কবের পোস্ট, এটা হলো আপনার 19 তারিখের পোস্ট, 30 টাকা। মানে দিন যত যাইতেছে ভাই রেট তত কমতেছে। এটা আমাদের কিছু না ভাই, যারা বাইফেল করেন অনেকের কাছে অনেক বায়ার থাকতে পারে, পুরাতন বায়ার থাকতে পারে, যাদের কাছে sidra টোকেন বাইফেল করেন, অনেক বায়ার আছে তারা কিন্তু টোকেনগুলো এক্স্যাক্টলি কিনতেছে না। কারণ আমরা বায়াররা যারা, মানে আমি বা অন্যান্য যে বায়ার আছে তারা যারা কিনে, তারা কিন্তু কিনে অন্যান্য মানে বায়ারের কাছে বিক্রি করে, এই টোকেনগুলো কিন্তু নিজের কাছে রাখে না। এখন বিক্রি করতে যদি না পারে কিনে লাভ কি? এই কারণে আমার সাথে কিন্তু কয়েকজন বায়ারের পরিচয় আছে, তারা অনেকে কিন্তু কিনতেছি না, বাট আমি অল্প দামে কিনতেছি, কারণ ভাই বায়ার নাই, কাস্টমার নেই, অল্প দামে কিনে আমরা আহামরি লাভ করি না। যেই কারণে কিন্তু sidra কয়েনের রেটটা অনেক ডাউনে গেছে। এবং আমি আশাবাদী ভাই, আমি একটা ভবিষ্যৎ করে গেলাম যে sidra কয়েনের রেট দেখবেন 10 টাকার নিচে যাবে। দেখেন ভাই আপনারা একটু দেখেন, এটা 19 তারিখের পোস্ট, আজকে হলো কয় তারিখ? আজকে 30 তারিখ, তাই না? আজকে 31 তারিখ, 19 তারিখের পোস্ট ওইটা, আর আজকে হলো এটা 31 তারিখ। আপনার দেখেন আচ্ছা যা হোক, আমরা যেটা নিয়ে কথা বলতেছি, তো ভাই রেট কিন্তু দেখেন আপনারা, এইটা কিন্তু 19 তারিখের পোস্ট। আমরা যদি আরও আগের পোস্ট দেখাই, আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আমরা যদি এই জায়গায় দেখাই, কই সার্চের, সরি সার্চের এখানে গিয়ে যদি আমি দেখাই SIDRA Sidra, আপনার দেখতে থাকেন ভাই, আমরা রেট কিন্তু আগে কত ছিল আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এখন তো 27 টাকা, মানে 7 আগস্ট। হ্যাঁ ভাই, আগস্ট মাসে মোটামুটি 27-27 ছিল, বাট আরও অনেক আগে আপনার 30-35 টাকাও কিন্তু ছিল। এগুলো আপনার দেখতে গেলে এই যে দেখেন sidra 28 টাকা। যা হোক ভাই, এইরকম ছিল মানে রেট আগে কিন্তু। তারপরেও ভাই পূর্বের পোস্ট মানে যেগুলো অনেক আগে বা প্রায় 3 থেকে 4 মাস আগে, তখন কিন্তু ভাই 50 টাকাও ছিল। এখন যেটা নিয়ে আমরা কথা বলতেছি, রেট কিন্তু ভাই ডাউন হইতেছে। আমি আবারও ভবিষ্যৎবাণী করে গেলাম, আপনার এই রেট কিন্তু 10 টাকার নিচে আসবে। সো ভাই যারা ইচ্ছে হোল্ড করলে ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনার কষ্টের উপার্জিত সম্পদ, আমি তো আর আপনাকে জোর করতে পারি না। যাদের ইচ্ছা তারাই বিক্রি করবেন। তো যারা বিক্রি করবেন তারা কি করবেন, একটা কথা বলে দিই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই আইডি লিঙ্ক আমি দিয়ে দিব। আমার আইডিতে আপনারা কি করবেন, কন্ট্যাক্ট করবেন। বি কেয়ারফুল ভাই, স্ক্যামারের কিন্তু অভাব নাই ভাই। দেখেন আমার নাম ভাঙ্গায়ও কিন্তু অনেক স্ক্যাম করতে পারে, এরকম কিন্তু ঘটনা আমাদের চ্যানেলেও ঘটছে। আমাদের চ্যানেলেও কিন্তু এরকম আমার নাম ভাঙে, মানে আমাদের ডিসকাশন গ্রুপে ফেক আইডি খুলে স্ক্যামাররা, এরকম কিন্তু বড় বড় এডমিনদের সাথে হয়ে থাকে যারা বাইফেল করে। সো ভাই আবারও বলি, আমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন প্রত্যেকটা বাইফেল পোস্টের সাথে কিন্তু ভাইয়া এই আইডি দেওয়া থাকে, টেলিগ্রাম আইডি। জাস্ট এই আইডিতে আপনারা ইনবক্স করবেন, সেম নামের মানে একই নামের যদি অন্য কোনো আইডি থাকে ওগুলোতে আপনারা কি করবেন না, ইনবক্স করবেন না। Be careful. শুধুমাত্র এই আইডি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমরা আইডি দিয়ে দিব এবং প্রত্যেকটা বাইফেল পোস্টের সাথেই কিন্তু আমি আইডি দিয়ে থাকি, কেউ ভাই প্রতারিত হবে না। এখন আমার কাছে বিক্রি করলে আপনারা যে নিরাপদ কতটা তা যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদের যে ইনবক্সে যে দেখেন আজকে সকালে, এখন তো ভাই রেট কম, যদিও কাস্টমার কম, আজকে সকালে যে এই ভাই দেখেন 32টা টোকেন দিছে, এই যে বিকাশে টাকা দিছি দেন ওকে আমাকে লেখছে। দেখেন আপনাকে দেখাই জাস্ট আমার ইনবক্সটা সরাসরি আপনাদের আমার ইনবক্সটা আমি দেখাইতে থাকি একটা একটা করে, সবাই যারা যারা বাইফেল করছে দেখাইতে থাকি। আচ্ছা এই যে ইনি সম্ভবত কিছু একটা সেল দিছে, এই যে দেখেন এথেনি টোকেন সেল দিছে 411টা। এই যে দেখেন ক্যালকুলেটরে হিসাব করে 411টা যত দাম আসে টাকাটা কিন্তু এনাকে দেওয়া হয়েছে। ওকে ভাই পাইছি, thanks. দেখছেন আপনারা দেখতে থাকেন ভাই, আপনারা দেখতে থাকেন, আমি কিন্তু সরাসরি আমার ইনবক্সগুলো দেখাইতেছি, কারণ যারা সেল দিছে তাদেরগুলোই কিন্তু আমার সামনে আসবে, আপনারা দেখতে থাকেন। আচ্ছা ইনি, এই যে ইনি দেখেন, ইনি আপনার নগদে টাকা দেন ভাই, অপেক্ষা করেন একটু। আচ্ছা আসছে, আসছে ভাই টাকা, ইনি আসছে বলছে, মানে আমি স্ক্রিনশট দেওয়ার আগে ইনি কিন্তু বলে দিছে আসে, তো আমি আর স্ক্রিনশট দেই নাই, আপনারা দেখতে থাকেন। তো এই যে ইনি 28টা দিছে, এই যে দেখেন টাকা দিছি, রিসেভ বস। তারপর দেখেন ভাই অনেকের হয়তো বা বিরক্ত বোধ করতে পারেন, বা যারা বাইফেল করবেন তাদের কাছে কিন্তু এই অংশটুকুই কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ যারা বাইফেল করবেন এই অংশটুকুই কেন গুরুত্বপূর্ণ, কারণ এইখানেই কিন্তু আমরা প্রুফ দিতেছি, তাই না? এই যে দেখেন ইনি 34টা বিক্রি করছে, এই যে এখানে টাকা দিছে 28 টাকা করে, এই যে দেখছেন 28 টাকা করে,
একটি বিশেষ ঘোষণা।
সরি, হ্যাঁ আচ্ছা যা হোক ভাই, একটা মাইকিং করার ছিল এই কারণে ভিডিওটা পোস্ট করছি। যা হোক দেখতে থাকেন, আমরা এই পর্যন্ত মেবি আসছি। এই যে দেখেন এই ভাই সম্ভবত 34টা দিছে, এই যে দেখেন টাকা দেওয়ার পরে 28 করে দিছে, এই পর্যন্ত আসলাম, তাই না? তারপর দেখতে থাকেন, সমস্যা নাই। আমার এই ইনবক্সে কিন্তু অনেকেই কিন্তু ভাই বাইফেলের পোস্ট আছে, যে দেখেন ইনি 30টা দিছে, দেন এই যে দেখেন এনাকে চেক লাস্ট নাম্বার, এই লাস্ট নাম্বার আর কি নাকি বলে দিছে আর কি। আর ইনি দেখেন আপনার কয়টা দিছে, এই যে ইনি আপনার কত দিছে, হ্যাঁ 405টা দিছে, এবং ইনি বিনান্সের মাধ্যমে মানে ডলার মাধ্যমে নিছে আর কি। এই যে বিনান্সে ডলার দিছি, ডান, ইনি লেখছে, দেখছেন। আপনারা দেখতে থাকেন ভাই, এই প্রুফটাই কিন্তু মেইন। এই যে ইনি আপনার এই যে 200 sidra বিক্রি করছে এবং টাকাটা দেখেন ইনি বিকাশ মাধ্যমে দিছে, এই যে ওকে লেখছে। এই যে ইনি দেখেন আপনার নাম্বার দিছে, চেক লাস্ট আসছে ভাই, মানে আপনাদের জাস্ট সরি কই গেল, আপনারা জাস্ট দেখতে থাকেন ভাই। এই যে ইনি 14টা দিছে যে টাকা নিছে, আপনারা দেখতে থাকেন, সবার তো আর আমার মনে থাকে না কে বিক্রি করছে না না করছে। এই যে ইনি দেখেন 129টা দিছে, এই যে দেখেন টাকা। যা হোক ভাই, যাদের ভালো লাগবে বিশ্বাস করবেন তারাই বিক্রি করবেন, আমি 100% শর্ট আছি ভাই, আমার সাথে বিক্রি করলে কোনো সমস্যা নাই। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের মাইনিং আপডেট 24 এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, পিন করে থাকবেন, এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে।